লোকসভা ভোটের আগে আসন সমঝোতা নিয়ে বৈঠকে বসেছে ইন্ডিয়া জোটের অন্যতম সঙ্গী কংগ্রেস। তবে পশ্চিমবঙ্গে আসন ভাগ নিয়ে মন্তব্যে নারাজ অধীর। মঙ্গলবার Berhampore এ সাংবাদিক বৈঠক থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের আসন সমঝোতা নিয়ে কি বলেছেন শোনাবো।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, Berhampore, Murshidabad. Lok Sabha নির্বাচনের আগে দেশের একাধিক রাজ্যে আসন ভাগাভাগি নিয়ে বৈঠক শুরু করেছে ইন্ডিয়া জোটের অন্যতম সঙ্গী কংগ্রেস। বিহারের আরজেডি পার্টির সঙ্গে বৈঠক হয়েছে। সংবাদে প্রকাশ বৈঠক হয়েছে আম আদমি পার্টির সঙ্গেও। এমতাবস্থায় বাংলাতেও আসন ভাগাভাগির প্রশ্ন উঠছে নানা শিবিরে। সংবাদ সূত্রের দাবি, দশ থেকে বারোটি আসনের দাবি নিয়ে শাসক দল তৃণমূলের সঙ্গে বৈঠক করতে পারে কংগ্রেস। দুই রাজনৈতিক দল দু হাজার উনিশে নিজেদের জেতা আসন একে অপরকে ছেড়ে দিয়ে বিজেপির জেতা আসন নিয়ে ভাগাভাগি করতে পারে বলে সূত্রের দাবি। যদিও এ বিষয়ে তার কিছু জানা নেই বলে মঙ্গলবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন Berhampore এর সাংসদ অধীর চৌধুরী।
আমি জানি না এইসব, যারা আসন বন্টনের আলোচনা করছে তারা বলতে পারবে। আমি তো আসন বন্টনের আলোচনা করছি না, ফলে আন্দাজে আলপটকা কোনো জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব না।